শোনো, আমরা মেয়ে, আমরা কাউকে দশ বছর চেনার পরও তাকে ট্রাস্ট করতে পারি না, তারপরেও তাকে গিয়ে পেটের কথা উগলায় দিই। তারপরে আমরা চিন্তা করি যদি ও কাউকে বললে দেয়, কারণ আমরা তো ট্রাস্ট করতে পারি না। আমরা মেয়ে, স্বয়ং ব্রহ্মাও জানে না যে আমাদের মুড কখন বিগড়ে যাবে। আমরা কিছু কিনবো না, তা যাই না, আমরা তিন চার ঘন্টা অনলাইনে ড্রেস দেখি। এমনি আমরা এমন রেস্টুরেন্টে যাই যেখানে খাওয়ার না, ফটো ভালো আসে। আমরা মেয়ে, মাসের মধ্যে পঁচিশ দিন তো আমাদের মুড অফ থাকে। ছেলে আমরা এরকম চাই যে ম্যাচিওর হবে, আন্ডারস্ট্যান্ডিং হবে, সাপোর্টিভ হবে, কিন্তু পছন্দ করবো হ্যান্ডসাম, টক্সিক, রেড ফ্ল্যাগ। আমরা পোস্ট করবো না যাই না, হুদাই ফটো তুলে গ্যালারি ফুল করি। আমরা ফালতু খরচা মোটেই পছন্দ করি না, এদিকে হুডা বিউটির পাঁচ হাজার টাকার লিপস্টিক নিয়ে আসি। আমরা মেকআপ করতে চাই, কিন্তু মেকআপের মধ্যে নো মেকআপ লুক চাই। আমরা সারাদিন আমাদের বেস্টের সাথে কথা বলি, তাও আমাদের কথা শেষ হয় না। এমন কোনো সমস্যা নাই যেটা আমাদের নাই, সবার হওয়ার আগে সেই সমস্যাটা আমাদের সাথে হয়ে গেছে অলরেডি। আমাদের পিরিয়ড হলেও সমস্যা, না হলেও সমস্যা, দেরি হলে আরো সমস্যা। আমরা বান্ধবীরা যখন একসাথে থাকি, আমরা নর্মালি যা করি না, লোকের নেশা ভাঙ করে বোধহয় এগুলো করে না। জীবনে যত দুঃখ থাক না কেন আমরা শপিং করি। লোকে বলে মেয়েদের খুশি করা মুশকিল, এদিকে আমরা কুড়ি টাকা ডেয়ারি মিল্ক পাইলেই খুশি হয়ে যাই। শ্যাম্পু আজকে করবো না কালকে, এটা আমাদের একটা বিরাট বড় সমস্যা। কালকে তো করছিলাম, আবার আজকে করবো, যদি না করি তাহলে তো আবার চুলটা প্যাত প্যাত করবে। এত শ্যাম্পু করলে আবার চুলও খারাপ হয়ে যাবে, টাকলা হয়ে যাবো। যদি না করি তাহলে তো আবার স্টাইল মারতে পারবো না। পুরাটাই আমাদের মুডের ওপর। কোনো জঘন্য ছাপড়ি দেখতে ছেলেকেও আমাদের ভালো লাগতে পারে, আবার ভালো ছেলেকেও আমাদের খারাপ লাগতে পারে। আমাদের দিকে কেউ তাকায় থাকলে মনে হয় তাকাইলো কেন, আর কেউ না তাকাইলে মনে হয় তাকাইলো না কেন, আজকে কি আমাকে বাজে লাগতেছে। আমরা ধরো কাউকে চাই না, কিন্তু চাই যে ওরা যেন আমাদেরকে চায়। বেশি পাত্তা দিলে ইরিটেট লাগে, পাত্তা না দিলে মনে হয় পাত্তা দিচ্ছে না কেন। আমরা কার্টে জামা কাপড় অ্যাড তো করে রাখি কিন্তু কিনি না, তারপর যখন এটা আউট অফ স্টক হয়ে যায় তারপর আমরা প্যানিক করি। আমাদের ওয়ার্ডরোবে ফুল জামা, তো আমরা জামা খুঁজে পাই না। চল্লিশ টাকা ডেলিভারি চার্জ বাঁচানোর জন্য পাঁচশো টাকার জিনিস অ্যাড করে নি কার্টে। আমরা ছেলেদের থেকে মেয়েদেরকে বেশি স্টক করি। আমরা যাদের উপর রাগ করছি তাদেরকে বুঝতে দিই না যাদের উপর রাগ করছি। আমরা চাই ওরা বুঝুক যে আমরা ওদের উপর রাগ করছি, কিন্তু ওদেরকে বুঝতে দিব না। কিন্তু ওরা যদি না বুঝতে পারে তাহলে আমরা আবার রেগে যাই।